নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
तो हम क्या चाहते हैं? अरे हम क्या चाहते हैं? है हक हमारी, है जान से प्यारी, तो दीदी मोदी से। আমার শরীরের শেষ রক্তবিন্দু থাকবে ততদিন সুদীপ্ত গুপ্তর স্বপ্নকে সঠিক করে যাওয়ার জন্য, সাকার করার জন্য লড়াই করব, তা তো নয়। ওদের কাছে রাজনীতি মানে, পলিটিক্স মানে পয়সা কামানোর পরিসর, পয়সা কামানোর জায়গা। কোথায় রাজনীতি করা মানে গরিব খেটে খাওয়া মানুষ, যে মানুষ ফসল ফলান, শ্রমদান করেন, ঘামে রক্তে আমার আপনার বাড়িতে খাবার পৌঁছে দেন, সেই মানুষের অধিকারের জন্য, হকের জন্য লড়াই। বামপন্থী রাজনীতি মানে বন্ধ কলকারখানার শ্রমিক, সেই পরিবারের ছেলেটা মেয়েটা যাতে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, সেই স্বপ্ন দেখানোর লড়াই। আমাদের কাছে রাজনীতি মানে এইটা। তৃণমূল বিজেপি যারা করেন তারা বাড়িতে দুটো দুটো করে গেঞ্জি রেখেছে, একটা সবুজ গেঞ্জি, একটা কমলা গেঞ্জি। সোমবার দিন সবুজটা পরে, মঙ্গলবার দিন কমলা। এই আমার একটা বন্ধু বলছিল যে তৃণমূল বিজেপি হলো সত্যিকারের গান্ধীবাদী লোক। আমি একটু ঘাবড়ে গেছি, তৃণমূল পারবে তখন গেরুয়া গেঞ্জি। আমরা যারা এখানে বসে আছি, আমার সামনে যে কমরেডরা বসে আছে, দু হাজার এগারো সালের পর থেকে শত আক্রমণের পর, শত প্রলোভনের পর আমার বাড়িতে একটাই গেঞ্জি আছে, সেই গেঞ্জিটার রং লাল। সেই গেঞ্জিটা খুলে নেওয়ার সাহস, হিম্মত এগারো সালের পর থেকে কারোর হয়নি। হতে পারে আমাদের গেঞ্জিটা নতুন ঝকঝকে টকটকে না, কোথাও ফুটো হয়ে গেছে, কোথাও ছিঁড়ে গেছে, যেখানটা ছিঁড়ে গেছে সেলাই করে নিয়েছি, রিফু করে নিয়েছি, হতে পারে কোথাও রংটা জ্বলে গেছে, কিন্তু লাল ঝান্ডার প্রতি, লাল রঙের প্রতি, রাজনীতির প্রতি, মতাদর্শের প্রতি আমাদের যে ডেডিকেশন, সেই ডেডিকেশন থেকে আমরা চ্যুত হইনি। আমরা চাইবো যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছে। এই দু হাজার চব্বিশের নির্বাচনে ভোট দেওয়ার আগে।